যেমন প্রথম বাক্যে রয়েছে মামা ঝুড়িতে অনেক ফল নিয়ে এসেছেন। এই বাক্যটাকে আমরা যদি এভাবে করি যে মামা বড় ঝুড়িতে করে অনেক ফল নিয়ে এসেছেন, তাহলে এখানে বড় এবং অনেক হচ্ছে বিশেষণ। সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে নবম শ্রেণীর নতুন কারিকুলামের বাংলা সাবজেক্ট নিয়ে আলোচনা করছি। আজকে আমি আলোচনা করব চতুর্থ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের ব্যাকরণ মেনে লিখতে শিখি অধ্যায়ের শব্দ এর বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগের বিশেষণ পদ নিয়ে। তাহলে আমরা এক নজরে দেখে আসি আমাদের পাঠ্যপুস্তকে কি আছে। পাঠ্যপুস্তকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি বিশেষণ পদ, বিশেষণ মামা ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন। এই ঝুড়ি ফল শব্দের আগে বিশেষণ যোগ করি। আমরা যেমন এখানে মামা বড় ঝুড়িতে করে অনেকগুলো আম নিয়ে এসেছে, অনেক আম নিয়ে এসেছে, আমরা এইভাবে আমরা করতে পারি। তাহলে আমরা বুঝতে পারছি যে এই ঝুড়ির পূর্বে কিন্তু একটি বড় বিশেষণ যোগ করেছি এবং ফল শব্দের পূর্বে, বিশেষ্যের পূর্বে আমরা কিন্তু শব্দটি অনেক বিশেষণটি যোগ করেছি, তাই আমরা বাক্যে বিশেষণের প্রয়োগ করতে সক্ষম হয়েছি। প্রিয় শিক্ষার্থী, কিভাবে আমাদের বিশেষণ পদটি চিনব এবং কোন কোন শব্দগুলো বিশেষণ, কোন কোন শব্দগুলো বিশেষণ শব্দ বিশেষণ শব্দগুলো কোন কোন পদের আগে পূর্বে বসবে বা কোথায় বসবে, বিশেষণ শব্দ কিভাবে ব্যবহার করতে হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ক্লাসে তোমাদের রয়েছে, তোমরা অবশ্যই পাবে। প্রিয় শিক্ষার্থী, আমরা আর কথা না, এক্ষুনি আমরা দেখে আসবো বিশেষণ পদের শ্রেণীবিভাগ এবং বিস্তারিত আলোচনা। তারপরে কিন্তু আমরা এই মামা বড় ঝুড়িতে করে অনেক ফল নিয়ে এসেছেন, এখানে অনেক এবং এই বড় এই দুটো বিশেষণ পদ কেন ব্যবহৃত হয়েছে, কিভাবে ব্যবহৃত হয়েছে, এইগুলো সার্বিক বিষয় নিয়ে আলোচনা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তাহলে আর কথা না, আমরা চলে আসছি বিশেষণ পদের বিস্তারিত আলোচনায়। প্রথমে আমরা আলোচনা করছি বিশেষণ কাকে বলে। যেমন আমরা বিশেষণ দেখছি যে শব্দ দিয়ে সাধারণত বিশেষ্য ও সর্বনামের গুণ, দোষ, সংখ্যা, পরিমাণ, অবস্থা ইত্যাদি বোঝায় তাকে আমরা বিশেষণ বলে থাকি। যেমন আমরা দেখছি টাকার পূর্বে কিন্তু পঞ্চাশ সংখ্যাটি বসেছে, হাজার সমস্যা তাজা মাছ। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি অলরেডি এই বাক্যগুলোর ভিতরে সুন্দর, বাজে, পঞ্চাশ, তাজা এবং হাজার, এই সব এই পদগুলো সবই কিন্তু বিশেষণ এবং এগুলো সবই বিশেষ্য পদের পূর্বে বসেছে। এখন আমি আলোচনা করছি বিশেষণ পদের শ্রেণী বিভাগ। বিশেষণ পদের শ্রেণী বিভাগ সাধারণত আমরা ভাগে ভাগ করা হয়েছে, একটা আছে নাম বিশেষণ আর একটা আছে ভাব বিশেষণ। প্রথমে আমি আলোচনা করব নাম বিশেষণ নিয়ে। যেমন আমি নাম বিশেষণে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষণ কোনো বিশেষ্য বা সর্বনামকে বিশিষ্ট করে সেগুলোকে নাম বিশেষণ বলে। অর্থাৎ বিশেষ্য এবং সর্বনামকে যদি বিশেষিত করা হয় তাহলে সেগুলোকে নাম বিশেষণ বলে। যেমন আমরা দেখতে পাচ্ছি বর্ণবাচক নাম বিশেষণ, গুণবাচক নাম বিশেষণ, অবস্থানবাচক না অবস্থাবাচক নাম বিশেষণ, ক্রমবাচক নাম বিশেষণ, পূরণবাচক নাম বিশেষণ, সংখ্যাবাচক পরিমাণবাচক নাম বিশেষণ, উপাদানবাচক নাম বিশেষণ, প্রশ্নবাচক নাম বিশেষণ, নির্দিষ্টবাচক নাম বিশেষণ, ভাববাচক নাম বিশেষণ এবং সর্বশেষ এগারো নম্বর থাকছে বিধেয় নাম বিশেষণ। এখন আমরা এই নাম বিশেষণের যে এগারো প্রকারের রয়েছে সেইগুলো বিস্তারিত আলোচনা করবো, তোমরা আমার সাথে থাকো। যেমন এখানে প্রথমে আমরা দেখছি বর্ণবাচক, যে বিশেষণ দিয়ে রং নির্দেশ করা হয় তাকে বর্ণবাচক বিশেষণ বলে। যেমন আমরা এখানে দেখছি নীল আকাশ, সবুজ মাঠ, লাল ফিতা, এখানে নীল, সবুজ, লাল এগুলো সবই বর্ণবাচক বিশেষণ। দুই নম্বর আমরা দেখছি যে বিশেষণ দিয়ে গুণ বা বৈশিষ্ট্য বোঝায় তাকে গুণবাচক বিশেষণ বলে। যেমন আমরা দেখছি চালাক ছেলে, ঠান্ডা পানি, এখানে চালাক এবং ঠান্ডা হলো গুণবাচক বিশেষণ, অর্থাৎ ছেলেটা খুবই চালাক, এটা একটা গুণ, এবং ঠান্ডা পানি, পানিটার গুণ হচ্ছে ঠান্ডা। তৃতীয় নম্বর আমরা দেখছি অবস্থানবাচক নাম বিশেষণ। যেমন আমরা দেখছি যে বিশেষণ দিয়ে অবস্থা বোঝায় তাকে অবস্থানবাচক নাম বিশেষণ বলে। যেমন আমরা দেখছি আহ চলন্ত বাস, তরল পদার্থ, এখানে চলন্ত এবং তরল হচ্ছে অবস্থাবাচক বিশেষণ। চার নম্বর আমরা দেখতে পাচ্ছি ক্রমবাচক বিশেষণ। যে বিশেষণ দিয়ে ক্রমবাচক বোঝায় তাকে ক্রমবাচক বিশেষণ বলে। যেমন আমরা দেখছি এক টাকা আট দিন, এখানে এক ওটা আট, কিন্তু এখানে ক্রমবাচক বিশেষণ। পাঁচ নম্বর দেখছি পূরণবাচক বিশেষণ। যে বিশেষণ দিয়ে পূরণ সংখ্যা বোঝায় তাকে পূরণবাচক বিশেষণ বলে। যেমন আমরা দেখছি এখানে তৃতীয় প্রজন্ম চৌত্রিশতম অনুষ্ঠান, এখানে তৃতীয় এবং চৌত্রিশ হচ্ছে পূরণবাচক বিশেষণ। ছয় নম্বর আমরা দেখছি পরিমাণবাচক বিশেষণ। যে বিশেষণ দিয়ে পরিমাণ বা আয়তন বোঝায় তাকে পরিমাণবাচক বিশেষণ বলে। যেমন আমরা দেখছি আধা কেজি চাল, অনেক লোক, এখানে আধা কেজিও অনেক পরিমাণবাচক বিশেষণ। সাত নম্বরে আমরা দেখছি যে বিশেষণ দিয়ে উপাদান নির্দেশ করে তাকে উপাদানবাচক বিশেষণ বলে। যেমন আমরা দেখছি এখানে বেলে মাটি, পাথুরে মূর্তি, এখানে বেলে এবং পাথুরে হচ্ছে উপাদানবাচক বিশেষণ। এরপর আট নম্বর আমরা দেখছি প্রশ্নবাচক বিশেষণ। যে বিশেষণ দিয়ে প্রশ্নবাচকতা নির্দেশিত হয় তাকে প্রশ্নবাচক বিশেষণ বলে। যেমন আমরা দেখছি কেমন গান, ভালো গান, হ্যাঁ কতক্ষণ সময়, অনেকক্ষণ সময়, তাহলে কত ভালো গান, ভালো এবং অনেকক্ষণ, এগুলো হচ্ছে বিশেষণ। আর একে প্রশ্ন করা আছে কেমন এবং কতক্ষণ, তাই এখানে কেমন এবং কতক্ষণ হচ্ছে প্রশ্নবাচক বিশেষণ। যেমন আমরা নয় নম্বর দেখছি নির্দিষ্টতাবাচক বিশেষণ। যে বিশেষণ দিয়ে বিশেষিত শব্দকে নির্দিষ্ট করা হয় তাকে নির্দিষ্টবাচক বিশেষণ বলা হয়। যেমন আমরা দেখছি এইখানে সেই সময়, এখানে এই আর সেই হচ্ছে নির্দিষ্টতাবাচক বিশেষণ। দশ নম্বরে আমরা দেখছি ভাববাচক বিশেষণ। যেসব বিশেষণ বাক্যের অন্তর্গত অন্য বিশেষণকে বিশেষিত করে সেসব বিশেষণকে ভাববাচক বিশেষণ বলা হয়। যেমন আমরা দেখছি খুব ভালো খবর এবং গাড়িটা বেশ জোরে চলছে, এসব বাক্যে খুব এবং বেশ ভাববাচক বিশেষণ। যেমন এখানে বিধেয় বিশেষণ হচ্ছে বাক্যের বিধেয় অংশে যেসব বিশেষণ বসে সেই সবকে বিশেষণ, সেই সব বিশেষণকে বিধেয় বিশেষণ বলে। যেমন লোকটা পাগল, এই পুকুরে পানি ঘোলা, এখানে পাগল এবং ঘোলা এটি হচ্ছে বিধেয় বিশেষণ। আমরা সবাই জানি বাক্যকে দুইটি অংশে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে উদ্দেশ্য, একটি বিধেয়। সেই বিধেয় অংশে যে বিশেষণটা তাকে বলা হয়েছে বিধেয় বিশেষণ। যে শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব ভাব বিশেষণ, অর্থাৎ দুই নম্বরে ভাব বিশেষণ। যে বিশেষণ দিয়ে বিশেষ্য সর্বনাম ভিন্ন অন্য বিশেষণকে বিশেষিত করে তাকে বলা হয় ভাব বিশেষণ। যেমন আমরা এখানে সহজে লিখতে পারি গাড়িটি খুব ধীরে চলছে, এখানে খুবটি কিন্তু একটি ভাব বিশেষণ। বাতাস জোরে, বাতাস খুব জোরে বইছে, এখানে বাতাস খুব হচ্ছে ভাব বিশেষণ, কারণ এখানে কিন্তু বিশেষণকে বিশেষিত হচ্ছে, ধীরে একটা বিশেষণ তাকে বিশেষিত হচ্ছে খুব, জোরে একটা বিশেষণ ক্রিয়া বিশেষণ আর কি, তাহলে তাকে বিশেষিত করছে খুব, এই জন্য খুবটা হচ্ছে একটি ভাব বিশেষণ। এই ভাব বিশেষণকে আমরা সাধারণত চার ভাগে ভাগ করে, একটা ক্রিয়া বিশেষণ, একটা বিশেষণীয় বিশেষণ, একটা অব্যয় বিশেষণ, একটা আছে বাক্যের বিশেষণ। যেমন আমরা এখানে বাক্যের বিশেষণে দেখছি, বিশেষণের বিশেষণ হচ্ছে বাক্যের ক্রিয়া সংগঠনের ভাব, কাল বা রূপ নির্দেশ করে। হ্যাঁ, যেমন আমরা দেখছি ক্রিয়া সংগঠনের ভাব, যেমন তাড়াতাড়ি এসো, হ্যাঁ ক্রিয়া সংগঠনের কাল হচ্ছে পরে একবার এসো। হ্যাঁ, বিশেষণীয় বিশেষণ অর্থাৎ বিশেষণকে যারা বিশেষিত করে তাকে বিশেষণীয় বিশেষণ বলা হয়। যেসব বিশেষণ বাক্যের নাম বিশেষণ বা ক্রিয়া বিশেষণকে বিশেষিত করে তাকে বলা হয় বিশেষণীয় বিশেষণ। যেমন আমরা এখান দেখছি নাম বিশেষণের বিশেষণ হচ্ছে খুব সুন্দর পাখি, বেশ বড় দালান, হ্যাঁ খুব আর বেশ হচ্ছে বিশেষণীয় বিশেষণ। এবার বিশেষ ক্রিয়া বিশেষণের বিশেষণ যেমন ঘোড়া খুব দ্রুত দৌড়াতে পারে, রকেট অতি দ্রুত অতি দ্রুত চলে, এখানে খুব এবং অতি এগুলো হচ্ছে বিশেষণের বিশেষ ক্রিয়া বিশেষণের বিশেষণ। পরে আমরা দেখছি অব্যয় বিশেষণ। যে বিশেষণ বাক্যের অব্যয় পদ বা অব্যয় পদের অর্থকে বিশেষিত করে তাকে বলা হয় অব্যয় বিশেষণ। যেমন আমরা উদাহরণ দেখতে পাচ্ছি, সুতরাং জোরে কথা বলা বন্ধ করো, তুমি কিন্তু খুব ভালো। এখানে সুতরাং এবং কিন্তু এগুলো কিন্তু অব্যয় বিশেষণ। এরপরে আমরা চার নম্বর দেখছি বাক্যের বিশেষণ। যে বিশেষণ একটি সম্পূর্ণ বাক্যকে বিশেষিত করে তাকে বলা হয় বাক্যের বিশেষণ। দুর্ভাগ্যক্রমে ওরা বিষয়টি জেনে গেছে, কার্যত আমরা সমস্যা সমাধানে এগিয়ে এসেছি। এখানে দুর্ভাগ্যক্রমে এবং কার্যত হচ্ছে বাক্যের বিশেষণ। এই ছিল বিশেষণের বিস্তারিত আলোচনা। এবার আমরা দেখব কিভাবে আমরা ওই চারটি প্রশ্নের উত্তর আমরা খুঁজবো। হ্যাঁ, যেমন আমরা দেখতে পাচ্ছি যে যেমন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণীর প্রয়োগের শব্দের প্রয়োগ নির্দেশনা অনুযায়ী বিভিন্ন শ্রেণীর শব্দ প্রয়োগ করি। যেমন বিশেষণ পদের প্রয়োগ আমরা দেখতে পাচ্ছি, মামা ঝুড়িতে করে ফল নিয়ে এসেছেন, এই বাক্যে ঝুড়ি এবং ফলের আগে বিশেষণ যোগ করো। যেমন আমরা আরেকটি বাক্য দেখছি, লোকটি সাহায্যের হাত পাতলো, এই লোকটি শব্দের আগে একাধিক শব্দযুক্ত বিশেষণ যোগ করো। তৃতীয় বাক্যে আমরা দেখছি, তার সরলতায় আমি মুগ্ধ হলাম, লোকটি আসলেই ড্যাশ ড্যাশ ড্যাশ, অর্থাৎ সরলতা শব্দটিকে দ্বিতীয় বাক্যে বিশেষণ হিসেবে প্রয়োগ করো। যেমন প্রথম বাক্যে রয়েছে মামা ঝুড়িতে অনেক ফল নিয়ে এসেছেন, এই বাক্যটাকে আমরা যদি এভাবে করি যে মামা বড় ঝুড়িতে করে অনেক ফল নিয়ে এসেছেন, তাহলে এখানে বড় এবং অনেক হচ্ছে বিশেষণ। হ্যাঁ, লোকটি, আমরা একটা বিষয় মনে রাখবো, প্রশ্ন হচ্ছে বিশেষণ বাক্যের কোথায় বসে। আমরা মনে রাখবো বিশেষণ হচ্ছে বাক্যের যাকে বিশেষিত করবে তার পূর্বে বসে, যে পদকে বিশিষ্ট করে তার পূর্বে কিন্তু বিশেষণ বসে। তো এখানে কিন্তু বলা হয়েছে ঝুড়ি এবং ফলের আগে, এখানে ঝুড়ির পূর্বে বসেছে বড়, তাই এখানে বড়টা কিন্তু একটা বিশেষণ। ফলের পূর্বে বসেছে অনেক, তাই অনেকটা হচ্ছে একটা বিশেষণ। তাহলে আমরা বুঝবো যে শব্দকে বিশেষিত করবে তার পূর্বেই কিন্তু বিশেষণ বসে, এটা আমরা মনে রাখবো। লোকটি সাহায্যের হাত বাড়িয়ে হাত পাতলে, এখানে লোকটি শব্দের আগে একাধিক শব্দযুক্ত বিশেষণ প্রয়োগ করো। যেমন দেখা যাচ্ছে অতি দরিদ্র, তার মানে অতি দরিদ্র একটা বহু বচনের মতো বোঝাচ্ছে, তাই এখানে লোক অতি দরিদ্র লোকটি সাহায্যের জন্য হাত পাতলো, তার সরলতায় আমি মুগ্ধ হলাম। এই বাক্যটিতে এই সরলতাটা কিভাবে বিশেষণ হিসেবে ব্যবহৃত হয়, এখানে আমরা বাক্যে উদাহরণ দেখতে পাচ্ছি, তার সরলতা আমি মুগ্ধ হলাম, লোকটি আসলেই সরল। এই আসলেই সরল, সরলতা হচ্ছে বিশেষ্য, আর এখানে লোকটি আসলেই সরল। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের বিশেষণ শব্দে বিশেষণ পদের প্রয়োগ। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, সেই আশাবাদ রেখে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।